কে রে বন্ধু, আমাদের স্যার কুমা এবার হেলের ছুটি দেয় না রে। যে হেল পড়ছে হেলের ভিতর কি সকালে বাড়ায় গাওটাও দিয়ে ভাতটা খেয়ে স্কুলে আসা যায় কত, যে হেল পড়ছে অন্যান্য স্কুল ছুটি দিছে 15 দিন এক মাস করে, আমাদের স্যার কুমা ছুটি দেয় না রে। এই শালার বেটা স্যার ছুটি দেয় না কৃষক রে।
হরে বন্ধু, হেলের গোমা ছুটি দিচ্ছে না, মাথা মতো আমারও গরম করে হেল দিচ্ছে। এই শালার বেটা স্যার মনে হয় হেল লাগে না, শালার বাটা স্কুল গোমা ছুটি দেয় না কমা, মাথা মতো আমারও গরম বুঝে পারিচ্ছে না কিসের জন্য ম্যান ছুটি দিচ্ছে না রে, একটু টাইট দেওয়া লাগবি রে।
হ্যাঁ বন্ধু, হ্যাঁ ঠিকই করছো, একটা ইন দেওয়া লিখবি। কত সুন্দর অন্যান্য স্কুল ছুটি দিছে, আমাকে একটা ছুটি দিলে কত সুন্দর বাইক যে 10টা 11টা 12টার সময় ঘুমাতে উঠে খেললুনি বেড়ানো হয়নি, তা লয় ছুটি দিচ্ছে না ঘুমে শালার বেটা স্যার। এর বেন কি হচ্ছে আমি এটাই বুঝলু নে, তো কিভাবে টাইট দিব বন্ধু এক রে।
হরে বন্ধু, শিখকে তো দিমো আমও ভাবিচ্ছি, এলে ভাবনা চিন্তা বাদ দিত চ যাই শালার বেটা শালা সারক সেটা দিমো পিটন দিয়ে কমা ছুটি দিস না হেলে চ।
এ না বন্ধু, যতই হোক সার তো রে কোবান হবি না, বুঝিস নি? আমাকে সার লয় কোবান হবি না। ওর আমার কাছে একটা মাস্টার বেলার বুদ্ধি আছে, বুঝিস নি? আমাকে সার তো বিড়ি খায় সিগারেট খায়, বুঝিস নি? একটা ব্যঞ্জনের প্যাকেট আনে টেবিলের উপর তুল তুই, আর সে তো প্রথম উঠিস মনে করে চোখ পড়বি, সবই তোর খাবার মন চাবি লিসে উঠে দেবি, যখনই খাবি তখন লোক করে আমরা ভিডিও করে নেবো নি, ভিডিও করে নিয়ে পরে দেখাবো, পরে কবে এক মাসের হেলে ছুটি দিয়ে না তারা গেলে ইন্টারনেটে ভাইরাল করে দেবো, দেখছি না আরো মেলা কিছু টিছু কমনি, বুঝিস নি? এই বুদ্ধিটা কেমন?
হ বন্ধু হ, সেই রকম বুদ্ধি রে, সেই করা বুদ্ধি একবার, এ বুদ্ধি করলে তোকে একের কাঁধে কাঁধে লাগিয়ে দেবে 100 100। চ এনে থুই চ।
আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। তা বাকি ছাত্ররা কোথায়, আসেনি?
না না স্যার, কোনো ছাত্রই আসেনি হেলের জন্য। আপনি তো ছুটি দিচ্ছেন না, অন্য অন্য স্কুল ছুটি দিচ্ছে এক মাসের জন্য হেলের জন্য, আপনি ছুটি দিচ্ছেন না দেখে ওরা স্কুলত আসেনি হেলের জন্য।
ওই তুই কি করিস মিসা? তুই স্যার না আমি স্যার রে, হেলের মধ্যে কোনো ছুটি নাই এবার, এবার কোনো ছুটি দেওয়া যাবে না, পড়াশোনা করা লাগবে, খালি পড়াশোনা করবো, কোনো ছুটি নাই। কালকে দেয় তুই নিজ দায়িত্বে ছাত্র রোগ ডাকে ডাকে নিয়ে আসবো, বুঝছো? তুই স্যার না আমি স্যার রে, আমি ছুটি দিলে ছুটি হবি না তারা হবি না, তুই অত পকর পকর করিস কেন?
শালার বেটা শালা স্যার খাই মিশে ঝাড়ি মারে, সত্য কথা কইছে দেখে ঝাড়ি মারিচ্ছে। বেরিটা খা দেখ, ভিডিও করে লিয়ে এমন তোকে শিখতে দেবো বাবা আজকে, বুঝতে পারবো তুই।
তারে আমার টেবিলের উপর কুমার একটা ব্যঞ্জন সিগারেটের প্যাকেট রে, মাথা মতো তো ঘুরলো। হ্যাঁ, জিন্দগি পার করে দিনু বেরি খেতে খেতে। হ্যাঁ, এখন সিগারেট খামো, ব্যঞ্জন সিগারেটটাও আবার রে, না খেলে তো হবিরই লয়। যাক, আজকে স্কুলের ছাত্র কম আছে, ওক পড়া পড়া দিয়ে আমি ওকে ফুক ফুক করে খাই, ওক বেশি করে পড়া দিই, ওই খালি পড়তে থাক, আমি মুখে পক পক করে খামো। হওয়া না, আজকের মতন সুযোগ না স্যার আর পাবো না। হ্যাঁ, তুই পড়ে সমানে পড়, জেলে পড়া দিস হলে পড়া পড়ে আসছু। হ্যাঁ হসা, তাড়াতাড়ি ভালো করে পড়, পড়ে পড়ালি আসিস আমার এটি বইয়ের দিকে তাকে থাক, না স্যার চলে যা, বাইরে যা, পড়ে বেশি করে।
আচ্ছা আচ্ছা স্যার, আমি পড়ে লিয়ে আসিচ্ছি পড়া, পড়িচ্ছে মিলেন। কাম মনে হয় হয়ে গেছে রে বাবা। খা খালি সিগারেট, লোক লোক করে খা খালি তুই, আমি কলে কলে ভিডিওটা করে পারলেই তোকে আজকে শিখতে দেবো, দেখছি খা তুই খালি বাবা।
বন্ধু রে, কাম তো হয়ে গেছে রে, স্যার তো বিড়ি খাচ্ছে, আমি তো ভিডিও করে লিছি, কাম তো হয়ে গেছে, একটা সেই লেভেল করে ভিডিও করে লিছি রে। হাই রে, আর কি লিসে রে সিগারেট খাওয়ার রে, শালার বেটা শালা স্যার আমাকে ছুটি টুটি দিচ্ছে না, হেলের মধ্যে ওই সিগারেট দেখছে আর সিগারেট ফুক ফুক করে খাচ্ছে, বুঝছু?
ভিডিও করছু আমাদের জন্য খুশির খবর পাগলা, ভয় করিস কে তুই? তাড়াতাড়ি এই মুহূর্তে স্যারের কাছে যাবো, স্যারের কাছে দেখাবো, দেখবে আমাদের হেলের মধ্যে ছুটি দেওয়া লিখবি। ছুটি জুল না দিচ্ছে তাহলে ইন্টারনেটে ভাইরাল করে দেবো, অন্য অন্য স্যারক দেখাবো, তখন আর মান সম্মান চলে দেবি, বুঝিস নি? কবু যে হলো কার ক্লাস লিবে আছে স্যার হলো কার বেরিয়ে খাচ্ছে ক্লাস না লিয়ে, বুঝিস নি? তাহলে এমনি মান সম্মান চলে দেবি। তুই যা যা যা, এই মুহূর্তে তো আরো মেলা মেলা কথা কয়ে টয়ে তুই ছুটি লিয়ে যা।
আচ্ছা তাহলে তুই এটি বস থাক, আমি দে ছুটি লিয়ে আসিচ্ছি, কি কল লাগে না কল লাগে আমি কয়ে দেবো নি, ফিডিং দেবো নি, বুঝিস নি? আমি ছুটি লিয়ে আসিচ্ছি, ওই আমাকে রোগ জালে খাচ্ছে, বুঝিস নি, জলে খাচ্ছে, আমাকে ছুটি দিচ্ছে না, মাথা মতো আমারও গরম হয়ে গেছে, বুঝিস নি? আমি ছুটি লিয়ে আসিচ্ছি, থাক। স্যার আপনার সাথে না কথা আসলো, বুঝছেন?
কি কথা কবু তাড়াতাড়ি ক, আমার সময় নাই, ক ক।
স্যার না নিসমুখে তাকিয়ে না মোবাইলের দিকে না দেখেন আপনি সেই ভালো ভালো কাজের ভিডিও এনা দেখেন দেখেন।
আয় আয়, কি করছু রে? এত বড় সাহস তোরা, আমি বিড়ি খাচ্ছি সিগারেট খাচ্ছি, তুই আমার সে ভিডিও করছু? মাথা মতো তো গরম করে হালি তুই রে।
স্যার মাথা গরম করে কোনো লাভ নাই, বোঝেননি? আপনি কি এত ভালো মতো করে কোনো কাজ হয়নি ওইদিকে ভিডিও করছি, আপনি যদি আমার কথা না রাজি হন তাহলে ইন্টারনেটে ভাইরাল করে দেবো, আর অন্য অন্য করে স্যারক দেখাবো, বোঝেননি? এই হেলের মধ্যে এক মাসের ছুটি দেওয়া লাগবি, আপনি কি এক মাসের ছুটি দিবেন তাড়াতাড়ি? না দিবেন না সেটা কোন, এক মাসের ছুটি দেন। আর হলো আর যে এক মাস বাদ বাঁচতে কি করবো, হাত খরচের টাকা তো বাইতে দিবি না, আপনি হাত খরচের টাকা দেন, বিড়ি সিগারেট পান টেরি এলে চাটা সব খাওয়া লাগবে, আপনি টাকাটুকু দেন, আর ছুটি দিবেন নাকি কি করবেন সেটা আপনার বিষয়, বুঝেননি?
এই তোর এত বড় সাহস, তুই আমার থেকে বিড়ি খাওয়ার টাকা চাস আর আমার এক মাসের ছুটি চাচ্ছ না, তোর তো মাথা মতো আজকে আউলা মরে। তুই আমার তুই বিড়ি খাওয়ার ভিডিও করছু, তুই আবার ইন্টারনেটে ছাড়ে দেবো, অন্য সড়ক দেখাবো, মাথা মতো তো তুই তো গরম করে হাল দিচ্ছ তুই। হ্যাঁ, চরম লেভেলের গরম করে হাল দিচ্ছ তুই।
খালি তো এই মোবাইলতেই নাই, অন্য মোবাইলত ভিডিও পার করে দিয়াচ্ছে, এতে খেলে একটা মিস কল মারবো, ভিডিও ইন্টারনেট আপলোড করে দিব, অন্য সারকে দিয়ে বেড়াবি, বোঝেননি? আমার তো তত সময় নাই, অত কথা করার সময় নাই, আমার যাওয়া লাগবে। আপনি কি দিবেন, রাজি হবেন, ছুটি টুটি দিবেন, বেরি সিগারেট খাট টাকা দিবেন কি না সেটা কোন তাড়াতাড়ি?
কি যে করি আমি তো মহা টেনশনে পড়ে গেলু পারে, একেবারে তো কোনো ইয়ে নাই, ফট করে আবার ইন্টারনেটে আপলোড করে দিবি, তাহলে তো আমারই মান সম্মান চলে দেবে, আমি তো এখন বুঝিচ্ছি না পারে কি যে করি। আচ্ছা যা, এত করে যখন করছু তখন তো করে এক মাসের ছুটি দেবো নি তো করুক, যা এক মাসের কাল থেকে তো করে এক মাস ছুটি। টোটাল ছাত্র ছাত্রী যা আছে সগলি কি তোরা খবর পৌঁছে দিস, বুঝিস নি? কাল থেকে তোকে এক মাস ছুটি। আর বিড়ি সিগারেট খাওয়ার টাকা বড়, আমি তোকে বড় লই ছাড় লই, আমাকে তুই বিড়ি সিগারেট খাওয়ার টাকা চাচ্ছু, এটা তোকে বিবেকে বাঁধলো না, আমি তো করে কুঠিয়ে টাকা দেবো ক।
আমার বিবেকে বাদিচ্ছে না, বুঝছেন স্যার? আপনি অনেক সময় নষ্ট করে ফেলতেছেন, বোঝেননি? পেশাল টেসাল মানে সিগারেট খাওয়ার টাকা ছাড়ে দিন নি সকল। এখন এখন একটা বোতল খাওয়ার টাকা দেন, অনেক চেহারা রাস্তা চেহারা গেলে খাওয়া লাগবে 10,000 টাকা কেট করে বাইকে দেন। তাছাড়া এক মিস করলে মনে করেন যে আপনার সব এখন মান সম্মান সব চলে যাবে, বোঝেননি? তাড়াতাড়ি দেন, সময় কম।
আমি তো একটা মহা মুসিবতের মধ্যে পড়ে গেল। এ আমি বাইর থেকে 10,000 টাকা এটি আনছি নাকি না? আচ্ছা ধর, এটি আমার মনে হয় 5, 3, 4, 5 হাজার টাকা আছে, 5,000 টাকা লে আর বাইক যা 5,000 টাকা লিখিনি। মাথা মুতো তাও আমার গরম করে হাল দিস না। আমি তো কি বিপদত পড়নু, হ্যাঁ? আমি তো একবারে কি মান কেজি বেত পড়নু। তুই আমার বাইক যা 5,000 টাকা লিখিনি, তুই যা তো সত্য মুখের সামনে থেকে সর যা।
আচ্ছা দেন স্যার, আপনি তাও বাঁচলেন, বোঝেননি? এটি 5,000 টাকা দিয়ে তাও বাঁচলেন, বাইক যেমনই করে দিন, বোঝেননি? আবার বাইক যে যান কোনো ভেজাল বাগান না থাকেন তাহলে। আসসালামু আলাইকুম। তো হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা বেশি বেশি কমেন্টে জানিয়ে দেবেন। আর এরকম নতুন নতুন ভিডিও দেখতে চাইলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি এনেবল করে দিতে ভুলবেন না। ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তাহলে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।